আজকে সারাদিনে কিন্তু আমরা এই মাত্র গেমে ঢুকছি, বুঝছেন?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর গেমে ঢুকে কিন্তু কালকে আমরা এক ম্যাচ ট্রাই করছি যে টিমমেট যেন মেয়ে পড়ে, কিন্তু পড়ে নাই। তো আজকে আমরা ভয়েস চেঞ্জ করছি, তো দেখি পড়ে কিনা। জাস্ট ট্রাই ট্রাই নাও। কি ভাই না কি হয়েছে? কিছুই তো হয়নি। এই ভাই এটা কি ভাই? আচ্ছা দাঁড়ান, আগে লগ আউট মারি আবার লগ ইন। ভাই আমার মেল বক্সে বাতি জ্বলতেছে না ভাই, আগে মেল বক্স চেক দিতে ভাই। আরে ভাই ভাবছি মেল বক্সে কিছু দিছে ভাই, আরে রিপোর্ট দিছে, রিপোর্ট। তো নেট ঠিক হয়ে গেছে, কিন্তু ভাই আমাদেরকে কি বক্সে মেল বক্স কিছু দিছে, কিন্তু দেখি রিপোর্ট দিছে মেল বক্সে। আচ্ছা থাক, সমস্যা নেই, আমরা এখন ট্রাই করবো টিমমেট যেন ইয়ে করে না করে। ওকে জাস্ট now. তো এখন স্টার্ট দিয়ে দিই। আরে তো ভাই আজিজুর ব্রো, ব্রো মানে ছেলে এ। তো ভাই যাই হোক, ভাবছিলাম টিমমেট করবে, কিন্তু মেয়ে নাই করতে কিছু কারণে ভাই আমাদের বারবার এরকম হয়। তা ভাই যাওয়ার আগে ম্যাচ দিছে, আমি কেমনে খেলবো? আমি আমার ছুরি দিয়ে মারতেছে, ছুরি দিয়ে মারতেছে, তো আমিও ছুরি দিয়ে মারি। যদি আমি এখন স্নাইপার দিয়ে মারতেছি তাহলে শিওর আমি মারা খাবো। আমি যদি স্নাইপার দিয়ে মারতেছি তাহলে আমি শিওর মারা খাবো। তো কিছুই করার নাই, টিমমেট পড়ে না। আমাদের আমার টিমমেটটা পাগল, ওই ছুরি দিচ্ছে কেন? ওই দুইটারে মেরে দিছে ছুরি।
ডেজার্ট ইগলটা নাও। ওই নিচে গান ডেজার্ট ইগল, ভাই ডেজার্ট ইগল নিচে ভালো কথা, যদি ডেজার্ট ইগল চালাইতে পারে আমি বেচারা কি ওরা কি ভাই বুঝতেছি না, ওই একই দুইটারে মারা যাচ্ছে। আমি আমি ভাই ওই পাশে যে বিটিএস বিটিএস লেখা আছে পিওর পিওর আছে, ওরাই আজকে ইনভাইট দিব ভাই, ওরাই ইনভাইট দিব ভাই। এটা ভাই চাপ দিতেছে কেন? আমি মারছি, আবার চাপা চাপি চলতেছে, সমস্যা নেই। অবশেষে জয়। আমি পজিশন নিতে নিতে পারতেছি না, মানে আমি যে পজিশন নিয়ে মারবো ওটা নিতে পারতেছি না। যাই হোক ভাই, যেহেতু আমি খেলাতে পারি না নতুন, ওরা স্নাইপার নিয়েছে পাগল। ও মাকড়সা একটা নিয়ে আসছে,
অনেক করে পাবো তোমার অনেক বেশি হব, অনেক করে পাবো তোমার অনেক বেশি হব। হাতটা ধরে পথটা ভুলে মনের কথা কব, হাতটা ধরে পথটা ভুলে মনের।
পরে কিছু করার নেই।